বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। নতুন আরও একটা ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজ হচ্ছে শুক্রবার, সবাইকে জুম্মা মোবারক জানিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। সকালবেলা আমাদের নাস্তা করা হয়ে গিয়েছে, আর এরপরে এখন বাজার নিয়ে এসেছে শাকসবজি, মাছ, এগুলাকে এখন আমি গুছিয়ে নিব। গুছিয়ে দুপুরে রান্না করব, কী কী রান্না করব সেগুলো শেয়ার করব। আশা করি ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বেশি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অল বাটন প্রেস করবেন, লাইক দিবেন। যেসব আপু ভাইয়েরা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই ফলো, লাইক, কমেন্ট করবেন। আজ ভালো মাছ পাইনি, তাই দুই প্রকারের মাছ নিয়ে এসেছে, চিংড়ি মাছ আর হচ্ছে শিং মাছ। চিংড়ি মাছটা আমার ছেলে অনেক লাইক করে, আর শিং মাছটা আমি হচ্ছে পছন্দ করি, এজন্য নিয়ে এসেছে। এখন আমি রান্নাতে চলে এসেছি। এখানে আমি প্রথমে বেগুন ভাজাটা বসিয়ে দিয়েছি, তারপরে হচ্ছে লাউ কেটে নিয়েছি। লাউ দিয়ে শিং মাছ দিয়ে রান্না করব। আর মাশাআল্লাহ লাউটা খুবই সুন্দর কচি ছিল, লাউটা কেটে নিয়েছি। এখানে শিং মাছও পরিষ্কার করে ম্যারিনেট করেছি। এখন আমি শিং মাছের তরকারিটাও বসিয়ে দিব। বেগুন ভাজাটা হয়ে গিয়েছে, আর এরপরে আমি চিংড়ি মাছটাও ভুনা করে নিব। যেহেতু ফ্রেশ শাক সবজি মাছ নিয়ে এসেছে, তাই শুক্রবারের দিন হচ্ছে, যেহেতু তানবীরের বাবা দুপুরে বাসায় খায়, আর ও হচ্ছে অন্য কোনো কিছু পছন্দ করে না, শাক সবজি তারপরে মাছের ঝোল এগুলা হলে একটু বেশি লাইক করে। আর এখন হচ্ছে আমি লাউটা দিয়ে দিয়েছি। লাউটা দিয়ে একটু পানি দিয়ে কষিয়ে নেব। একটু পানি দিলে লাউ থেকেও অনেকটা পানি বের হবে, এতে করে লাউটা খুব সুন্দরভাবে কষানো হবে। আর শীতকালে লাউয়ের তরকারি কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর যেহেতু কচি লাউ, যে কোনো তাজা মাছ দিয়ে রান্না করলে এমনিতেই অনেক ভালো লাগবে। শিং মাছ দিয়ে আমি রান্না করে নিচ্ছি। শিং মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করলে আমার কাছে ভালো লাগে খেতে। আর এখন হচ্ছে লাউটা বসে গিয়েছে, অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে আর অনেকটা পানিও ছেড়ে দিয়েছে। এখন আমি আরও কিছুক্ষণ কষিয়ে নেব লাউটাকে, তারপরে হচ্ছে ঝোলের পানিটা অ্যাড করব। আর বেশি ঝোলের পানি অ্যাড করব না, অল্প করে একটু পানি দিয়ে রান্নাটা করে নেব। লাউটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। আর যেহেতু কচি লাউ, তাই আমি একটু মোটা সাইজের করেই কেটেছি। এখন কিন্তু কষানো হয়ে গিয়েছে, আর এখন আমি একটু ঝোলের পানি দিয়ে দিব।
এখানে আমি গরম পানি ব্যবহার করেছি। এখন নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রান্নাটা করে নেব। আর নামানোর আগে আমি 2-3টা কাঁচামরিচ ভেঙে দিব, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। যেহেতু ধনিয়া পাতা নাই, এখানে ধনিয়া পাতাটা দিলেও খুব সুন্দর ফ্লেভার আসতো। যেহেতু নেই তাই আমি কাঁচামরিচ দিব। কাঁচামরিচ দিলেও একটা ফ্লেভার আসে, আমার কাছে ভালো লাগে। এখন আমি ঢাকনা দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে রান্নাটা করে নিব। যেহেতু গরম পানি ব্যবহার করেছি সেহেতু আর বেশি সময় লাগবে না। এখন হচ্ছে অলরেডি রান্নাটা হয়ে গিয়েছে। আমি চুলাটাকে অফ করে দিব। আর আমি কয়েক টুকরা কাঁচামরিচও দিয়ে দিয়েছি। চুলাটাকে অফ করে দিয়েছি। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালার এসেছে, আর দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও আলহামদুলিল্লাহ অনেক টেস্টি হয়েছিল। শিং মাছ দিয়ে লাউ দিয়ে রান্না। আর আমি কালারের জন্য হচ্ছে সামান্য পরিমাণে একটু শুকনো মরিচ ব্যবহার করেছিলাম, এতে করে হালকা একটু লাল লাল কালার এসেছে, খুবই ভালো লাগছিল দেখতে। এরপরে হচ্ছে আমি চিংড়ি মাছটাকেও রান্না করে নিব। এখন আমি হচ্ছে চিংড়ি মাছটাকে বসিয়ে দিয়েছিলাম। আজ আর কোনো রেসিপি শেয়ার করিনি, জাস্ট কী কী রান্না করেছি সেগুলাই একটু শেয়ার করলাম। শুক্রবারের দিনের বাজারের ভিডিওই আমি শেয়ার করি আপনাদের মাঝে। যদি কারো ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। চিংড়ি মাছটাও ভুনা করা হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি, টেবিলে নিয়ে এসেছি। এখন আমরা দুপুরের খাবারটা খেয়ে নেব। সবাই নামাজ পড়তে চলে গিয়েছে অলরেডি, আর নামাজ পড়ে আসলে আমরা সবাই মিলে একসঙ্গে বসে খেয়ে নেব। আর এরই মাঝে রান্না শেষ করে আমিও গোসল নামাজ শেষ করে নেব। দুপুরের খাবারটা আমি টেবিলে নিয়ে এসেছি, আর আমার ছেলে তানবীরকে গোসল করিয়ে খাইয়ে দিয়েছি। তারপরে আমিও গোসল করে নামাজ পড়ে নিয়েছি। এখন আমরা দুপুরের খাবারটা খেয়ে নিব। আর সবাই অলরেডি নামাজ পড়ে চলে এসেছে। এখানে আমি লাউয়ের তরকারি নিয়েছি, সাদা ভাত আর হচ্ছে চিংড়ি মাছ ভুনা করেছি, বেগুন ভাজা করেছি। আলহামদুলিল্লাহ আমাদের শুক্রবারের খাবার খুবই ভালো লেগেছিল, যেহেতু ফ্রেশ মাছ তারপরে সবজি এগুলাই রান্না করেছি। আর সব কিছুই আমি টেবিলে নিয়ে এসেছি, এখন সবাই মিলে বসে খেয়ে নিব। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।